এই নির্বাচন যদি এই মুহূর্তে দেয় তো দেখেন আওয়ামী লীগ কোন ধরনের পরিস্থিতি দেশে সৃষ্টি করে। এই যে বিএনপি নির্বাচনের লেগে লাফায়, ওনরা সুস্থ থাকতে পারবো না। এসি রুমে ঘুমাইয়া আর হিন্দি সিরিয়াল দেখিয়া এদেশের জনগণের লেরের খবর রাখবেন মেয়ে আপনি? এটা কি আমরা বুঝি না?
সাধারণ মানুষ
হ্যাঁ, আমরা কি এমপি মন্ত্রী লাগে কান্দি, রিস্কাওয়ালারা কান্দে, দেশের জনগণ কান্দে? আমরা চাই সাধারণ মানুষ সুন্দরভাবে বসবাস করি। আপনি দেখেন কাতার বাংলাদেশের সময় স্বাধীন হয়েছে, Bangladesh স্বাধীনতার বয়স 53 বছর, কাতারও 53 বছর। কাতার পৃথিবীর ভিতর ধনী রাষ্ট্র। আমরা তো আস্তে আস্তে নিচে যাই, কারণ কি? দুর্নীতি, লুটপাট, খুন, আহাজারি, নির্বিচারে হত্যা, এই ধরনের কাজের জন্যই জনগণের কাছে কোনো জবাব দিতে নেই। আর আমি যেই কাজ করলাম জনগণের কাছে আমার জিজ্ঞেস লাগবে কিন্তু। ওদের আপনারা বলেন of the people, for the people, by the people, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, আপনার গণতন্ত্রের বলি দেন। ওই জনগণের খবর কই রাখলেন আপনারা? জনগণের কাছে কই জবাব দায়িত্ব আছে আপনার? হ্যাঁ, এখন তো বলো of the Awami League, for the Awami League, সব ক্ষমতার মালিক আওয়ামী লীগ, সমস্ত ক্ষমতার মালিক বিএনপি। জনগণের তো আমি লাগেই না। আমার জীবনে প্রথম ভোট হয়েছে, ভোটটাই দিতে পারিনি। এ কথা বললে আমি ডিবির নিয়ে মিন্টু নিয়ে আবার নির্যাতন করছি।
আচ্ছা, গতকালকে যে ইসকনের একজন নেতাকে গ্রেপ্তার করলে এই বিষয়ে কি বলেন?
দেখেন ইসকন নেতা,
এটা কি একটা তাদের সরকারের একটা কাজ নাকি না সরকারের একটা পরিকল্পনা?
এটা আমি একটু আগেও বলছি। দেখেন ইসকন তারা রংপুরে যে প্রোগ্রামটা করলো, ইসকন নেতা সর্বপ্রথম স্টেজে কি বললো? এদেশের হিন্দু সনাতন ধর্মীরা নির্যাতিত, নিপীড়িত, অপমানিত। তাদের অপমান কি করছে? তারা আবার সংগঠন করছে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ। তার মানে আমাদেরকে বাদ দিয়ে তারা করছে, তার মানে আমাদের বিরুদ্ধে তারা না। আমরা চাই একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সবাই বসবাস করবো সুন্দরভাবে। তারা রয়ের এজেন্ট হইয়া আওয়ামী লীগের টাকা খাইয়া এই ধরনের অপকাণ্ড, অপতৎপরতা, অরাজকতা সৃষ্টি করার জন্য এই ধরনের কাজ করছে। এবং ওই প্রোগ্রামটা বাংলাদেশের মিডিয়া দেখানোর আগে ভারতের মিডিয়া লাইভ প্রচার করতেছে। এখান থেকেই তো পরিষ্কার, এগুলো আওয়ামী লীগ এবং ভারত এরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য এদেরকে উস্কিয়ে দিয়ে এই ধরনের কাজ করতেছে। এবং এই যে ইসকন, ইসকন পরীক্ষিত রয়ের এজেন্ট এবং এরা একটা সশস্ত্র সংগঠন, মানে সন্ত্রাসী সংগঠন, এদেরকে নিষিদ্ধ করা হোক, এদেরকে নিষিদ্ধ করা হোক। আমরা বুঝি, আমরা সবসময় আমাকে লগে সব ধরনের মানুষের চলাফেরা আছে, আমরা শুনি কথা, মানুষের বুঝি। এই ইসকন আরো অনেক কিছু করবো, আপনারা দেখতে থাকেন। ইসকনকে অতি দ্রুত নিষিদ্ধ সংগঠন ঘোষণা করা হোক। ইসকন কিন্তু র কিন্তু সরাসরি বাংলাদেশে কাজ করতে পারবো না, গোপনভাবে করতে হবে। কিন্তু ইসকন কিন্তু তারা বলে আমরা বাংলাদেশের জনগণ, এই হিসেবে তারা রয়ের এজেন্ট হয়ে কাজ করতেছে। এদেরকে অতি দ্রুত চিহ্নিত করে এই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। এবং তিনি বললেন আমাদেরকে নির্যাতন করছে, আমাদের ঘরবাড়ি জ্বালাইতেছে। কে জ্বালাইছে আপনার ঘরবাড়ি? আমার বাড়ির পাশে হাজার হাজার হিন্দু, একটা তো কোনোদিন ঢিল মেরিয়াও দেখলাম না।
হ্যাঁ, তা আপনি কি বুঝাইতে চাইছেন? এর মানে আওয়ামী লীগের টাকা খাইয়া ইন্ডিয়া তাদেরকে উস্কাই দিয়া এই ধরনের দেশকে, Bangladesh কে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য, দেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য এই ধরনের কাজ। আওয়ামী লীগ তো সরাসরি মাঠে নামিয়া হাঙ্গামা করতে পারবো না, জনগণ থাপড়াইয়া পাঁচার চামড়া লাল বানাই নেবে। এই জন্য তারা মনে করেন যে রাস্তায় নামতেছে। এর কারণ এই যে আমরা অটো রিক্সাওয়ালার আন্দোলন করছি, এর ভিতরে ছাত্রলীগ, এর ভিতরে যুব, এর ভিতরে আওয়ামী লীগ, এর ভিতরে আওয়ামী লীগ। তার মানে এখান থেকেই তো পরিষ্কার যে আওয়ামী লীগের কাছে টাকা আছে, তারা তো ওই যে আঙ্গুল ফুললে বটগাছ হয়েছে, ও টাকা তো আর বসাই রাখবো না। তার মানে তাদের ক্ষমতা আসতে হবে।